ঢাকা মহানগর বিএনপির সিনিয়র সদস্য, বিএনপির বৈদেশিক সম্পর্ক কমিটির বিশেষ সহকারী এবং তরুণ রাজনীতিবিদ ইশরাক হোসেন সম্প্রতি একটি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তার রাজনৈতিক জীবন থেকে শুরু করে ব্যক্তিগত জীবন, বিশেষ করে তার বিয়ে নিয়ে মুখ খুলেছেন। সাক্ষাৎকারের শুরুতেই তাকে তারকা রাজনীতিক হিসেবে উল্লেখ করে তার বিয়ে নিয়ে সাধারণ মানুষের আগ্রহের কথা বলা হলে ইশরাক হোসেন বলেন, thank you. আসলে সেলিব্রিটি কিনা জানি না, কারণ আমরা পলিটিশিয়ান যারা, আমরা নিজেদেরকে ঠিক সেলিব্রিটি হিসেবে ভাবতে পারি না। অলদো আপনি বলছেন, আর এই প্রশ্নটা আমি অনেক শুনে থাকি, বিশেষ করে মিডিয়া থেকে অনেকেই এই প্রশ্নটা করে। তো অবশ্যই বিয়ে করব। আপনারা জানেন, দীর্ঘ দু হাজার ছয় সালের পর থেকেই বাংলাদেশে যখন অগণতান্ত্রিক ধারায় ওয়ান ইলেভেনের মধ্যে দিয়ে প্রবেশ করে, তারপরে আমার পরিবার একটা দীর্ঘ লড়াইয়ের মধ্যে চলে যায়, একটা পলিটিক্যাল ফাইট, এবং পরবর্তীতে আমার বাবা ক্যান্সার আক্রান্ত হয়ে দীর্ঘদিন চিকিৎসাধীন ছিলেন এবং উনি দু হাজার উনিশ সালে মৃত্যুবরণ করেন। তিনি আরও বলেন, তারপরে আমিও সরাসরি রাজনীতিতে জড়িয়ে যাই, একটা পলিটিক্যাল ফাইটের মধ্যে ছিলাম, যেটা প্রায় যুদ্ধের আকারে নিয়ে যাওয়া হয়েছিল। এখানে জেল, জুলুম, গুলি, হামলা, মামলা, গুম, নানা ধরনের ঝুঁকি নিয়ে আমরা রাজনীতি করেছি এবং জনগণের অধিকারের জন্য লড়াই করে গিয়েছি। অবশেষে দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী হাসিনার পতন হয়েছে, ফ্যাসিবাদী শাসনের পতন হয়েছে। বর্তমান পরিস্থিতি কিছুটা অনুকূলে হওয়ায় বিয়ে নিয়ে তার পরিকল্পনার বিষয়ে তিনি বলেন, তো আশা রাখি যে দ্রুতই, শীঘ্রই, যদিও আমরা এখনও আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারিনি, সেটা হচ্ছে বাংলাদেশে একটি জনগণের সরাসরি ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা, যেটা আমাদের চূড়ান্ত লক্ষ্য। তো সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য কাজ করে যাচ্ছি। এর মধ্যে একটা অবস্থাগত পরিবর্তন হয়েছে বাংলাদেশের, এখন হয়তো ওই পরিবেশটা সামনে তৈরি হবে, বিয়েও করে ফেলব। বিয়ের সিদ্ধান্তটি ব্যক্তিগত না পারিবারিক হবে এই বিষয়ে জানতে চাওয়া হলে তিনি জানান, আমাদের দেশে যেটা হয় ট্র্যাডিশনালি এটা দুইটা দিক থেকেই হয়ে থাকে, ফ্যামিলিগতভাবেও এটা অ্যাপ্রুভ হতে হবে, প্লাস আমারও পছন্দ থাকতে হবে। দুইটা কম্বিনেশনেই আমার মনে হয় ভালো হয়। পাত্রীকে পছন্দ আছে কিনা এই মুহূর্তে আমার কোনো নির্দিষ্ট কেউ নেই, আমার ফ্যামিলির পক্ষ থেকেও না। এই প্রসঙ্গে আরও জানতে চাইলে ইশরাক হোসেন বিষয়টি এখনও উন্মুক্ত বলে জানান। তার ভাষায়, আমি জানি না, এটা নিয়ে আপনার আগ্রহ বেশি, তবে আমি চাই না এটা খুব বড় কোনো ইস্যু বানানো হোক। বিয়ে করা দরকার, কারণ সমাজে এটা আমাদের একটা অংশ, ফ্যামিলি, নিজের একটা পরিবার গঠন করা। আমিও চাই একইভাবে। যেহেতু আমরা বললাম স্ট্রাগলের কারণে ওই জায়গা থেকে দূরে ছিলাম, এখন পরিবেশটা তৈরি হচ্ছে এবং আমি বিশ্বাস করি সামনে আরও অনুকূল পরিবেশ আসবে, তারপরে আমি বিয়েটাও করব, কিন্তু ওটাকে আমি খুব একটা বড় ইভেন্ট হিসেবে রাখতে চাই না।
বিয়ের ক্ষেত্রে কেমন ধরনের পাত্রী তার পছন্দ এমন প্রসঙ্গ উঠলে ইশরাক হোসেন বলেন, আপনি পলিটিক্যাল কোশ্চেন করবেন, thank god এটা লাইভ প্রোগ্রাম না, না হলে তো ধরা খাইতাম। আমাদের দেশের ট্র্যাডিশনালি আমি একটা ট্র্যাডিশনাল মিডল ক্লাস এবং মুসলিম পরিবারে বড় হয়েছি। আমাদের যে ভ্যালুসগুলো থাকে এবং যেগুলো মিলতে হয় খুব সাধারণভাবেই সেগুলো আমার ক্রাইটেরিয়া, অন্য কোনো বিশেষ ক্রাইটেরিয়া নেই। তিনি আরও যোগ করেন, তবে হ্যাঁ, আমার পলিটিক্যাল সাইডটা নিয়ে অবশ্যই আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে, কারণ এটা সবাই হয়তো অ্যাডজাস্ট করতে পারবে না বা পারে না। আমাদের রাজনৈতিক জীবন খুবই অনিশ্চিত, যে কোনো পরিস্থিতি ফেস করতে আমরা সব সময় প্রস্তুত থাকি। এই জিনিসগুলো সম্পর্কে বোঝাপড়া থাকা দরকার। এর বাইরে রাজনীতির ব্যাকগ্রাউন্ডে বা রাজনীতি করেন এমন পাত্রী, এরকম কোনো বিশেষ চয়েস আমার নেই। যে রাজনীতি করে তাকেই বিয়ে করতে হবে বা করা যাবে না এমন কিছু না। আমি এই বিষয়ে খুবই মানে আমি আপনাকে স্পষ্ট করে বলতে পারছি না আমি কাকে খুঁজছি বা ঠিক কি চাইছি।